আমি অনেক আগে একবার বলেছিলাম যে একত্রিশে মার্চের মধ্যে ডক্টর ইনুসের পতন নিশ্চিত তো আজকে আমি যখন কথা বলছি তখন এটা জুলাই মাস একত্রিশে মার্চ পেরিয়ে গেছে কিন্তু ডক্টর ইনুস এখনো ক্ষমতায় আছেন তিনি চলে যান সেদিন কেন যাননি এটি নিয়ে আমি এতদিন আসলে কথা বলিনি আজ একটু ইশারায় বলবো ইঙ্গিত দেবো যে লোকের বেইমানির কারণে সেদিন ডক্টর ইনুসের পতন হয়নি সব কিছু সেট ছিল রেডি ছিল দু একটা মানুষ শেষ মুহূর্তে চোখ উল্টিয়ে ফেলেছে এই মানুষটির আমি নাম বলবো না কিন্তু আপনারা আমার বাকি কথা শুনে আমি নিশ্চিত আপনারা বুঝতে পারবেন এই লোকটা যখন আপনার সাথে কথা বলবে মনে হবে যে তিনি আপনারই লোক আপনার পছন্দ মতো কথা বলছে সে যখন পেন্টাগনের সাথে কথা বলে তখন সে পেন্টাগনের লাইনে কথা বলে যে সে যখন ভারতের সাথে কথা বলে তখন সে ভারতের লাইনে কথা বলে সে যদি আপনার বন্ধু হয় আপনার সাথে যখন কথা বলবে মনে হবে যে আপনার লাইনে কথা বলছে কিন্তু সে সবার লাইনে কথা বললো তার সে যখন ডক্টর ইনুসের সাথে কথা বলে তখন সবাই ভাববে যে সে ইনুসের লোক কিন্তু সবার মন জুগিয়ে চললেও সে ভেতরে ভেতরে ছিল জামাতের একজন খাটি এজেন্ট জামাতের লোক কিন্তু তার এই মুখোশ উন্মোচিত হয়ে গেছে কিন্তু আজকে বাংলাদেশে আপনি যদি আকাশে বাতাসে দেওয়ালে কান পাতেন আপনি শুনতে পারবেন যে ডাক্তার যারা কথা বলেন যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন এবং তাদের অধিকাংশের ভাষ্য আপনি গত দুই তিন দিন ধরে শুনবেন যে তার পতন নিয়ে একটা আশঙ্কা বাংলাদেশে বিরাজ করছে এবং মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমানটি দুর্ঘটনায় ধসে পড়লো সেই ঘটনার পরে আপনারা দেখেছেন যে ডক্টর অবস্থা আরো নাজুক হয়েছে এখন একটা হাইপোথিসিস খুব শুনছি যে এই বিমান দুর্ঘটনাটা আসলে একটা পরিকল্পিত নাশকতার একটা অংশ ছিল এবং সেই নাশকতার যেটা সমস্যা হয়েছে যে এত ক্ষয়ক্ষতি হবে এবং এরকম একটা হবে এইটা যারা এই বিমান দুর্ঘটনার করেছিলেন তারা ধারণা করতে পারেনি গোপালগঞ্জের যে গণহত্যা হলো আপনারা দেখেছেন সেটা থেকে দৃষ্টি সরাতে গোপালগঞ্জের ফলে আর্মি যে একটা বিতর্কিত ভূমিকায় পড়লো সেইখানে আর্মিকে হিরো বানানোর যে একটা প্রজেক্ট নেওয়া ছিল সেই প্রজেক্টটা ফেল করেছে এবং ফেল করেছে তো করেছে এখন আর্মির গায়ে এমন কালিমা লেগেছে যে সেই কালিমা সহজে যাবে না সো ন্যাচারালি আর্মি কিন্তু খুব ক্ষুব্ধ অবস্থায় আছে আপনারা জানেন যে আর্মির প্রমোশন বোর্ডের মিটিং চলতেছে এই পুরা সোমবার থেকে শুরু হয়ে পুরা সপ্তাহটাই মিটিং চললো এবং গত রবিবার ডক্টর ইনুস এই প্রমোশন বোর্ডের উদ্বোধন করেছিলেন এবং তিনি উদ্বোধন করতে গিয়ে তার ভাষণে বলেছিলেন সৎ যোগ্য এবং দক্ষ আর্মি কর্মকর্তাদের প্রমোশনের জন্য বিবেচনা করতে এর আগে সাধারণত দীর্ঘদিন বলা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দক্ষ যোগ্যদের প্রমোশন দেওয়ার কথা বলা হতো কিন্তু এবার সৎ শব্দটা যোগ করা হয়েছে এই সৎ শব্দটা যোগ করার কারণে আর্মির মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা দিয়েছে কারণ এই সৎ বাংলাদেশের সোল এজেন্সি হলো জামাতে ইসলামের সমস্যা হলো যে সাধারণত বোর্ডে যাদের প্রমোশনের জন্য নাম যায় তাদের হয়তো ওয়ান থার্ড প্রমোটেড হয় টু থার্ড প্রমোটেড হয় না তা মানে কি যে দুই তৃতীয়াংশের প্রমোশন হলো না তারা কি অসৎ সো এখন যারা প্রমোটেড হবে না বোর্ডে নাম যাবে তাদের এই একটা সামাজিক বিড়ম্বনার মধ্যে কিংবা উইদিন দ্য প্রফেশন একটা বিড়ম্বনার মুখোমুখি হতে হবে যে ওই ব্যাটা অসৎ ওর প্রমোশন হয়নি তো এটা নিয়ে কিন্তু আর্মির মধ্যে একটা ব্যাপক খুব দেখা গেছে এবং আমি অনেকের সাথে কথা বলেছি এটা কিন্তু আমার আবিষ্কার না এটা আমি তাদের কাছ থেকেই পেয়েছি যে সেনাবাহিনীকে জামাতিকরণ করার জন্য যে যতগুলো ছোট ছোট উদ্যোগ নেওয়া হচ্ছে যেগুলোর লং টার্ম ইফেক্ট খুব খারাপ আমরা প্রমোশন বোর্ডের তালিকার জন্য অপেক্ষা করছি যে কারা প্রমোটেড হলেও তারপরে হয়তো কিছু কমেন্ট করব। কিন্তু যেটা বলছিলাম যে ডক্টর ইনুস এই যে নিজেও খুব আতঙ্কিত হয়ে গেছে এবং এই আতঙ্কিত হওয়ার লক্ষণ হলো যে তিনি প্রথমে চারটি রাজনৈতিক দল দেখেছিলেন পরে আরও কয়েকটি রাজনৈতিক দল ডেকেছেন এবং সবার কাছে কিন্তু এই মাইলস্টোনের দুর্ঘটনা নিয়ে কথা না সবার কাছে তিনি একটাই অ্যাপিল করেছেন যে এই পরিস্থিতিতে আমার যদি পতন হয় তাহলে আপনাদেরও রক্ষা থাকবে না স্বৈরাচার ফিরে আসবে হাসিনা ফিরে আসবে সুতরাং আমাদের ঐক্যবদ্ধ হবে হাসিনা ফেরাটা ঠেকা ঠেকাতে হবে মানে নিজেরা যে দোষ করছে নিজেরা যে দেশের বারোটা বাজাচ্ছে সেটা নিয়ে তাদের কোনো টেনশন নাই তার একটাই টেনশন এবং দেখলাম যে এই বটিকা তিনি সবাইকে গেলাচ্ছেন এবং সবাই তখন হ্যাঁ তাই তো হাসিনা নিজেরা যে কোথায় নিয়ে যাচ্ছে সাধারণ মানুষ যে কোথায় এই মুহূর্তে এনুস সরকার সম্পর্কে কি ধারণা রাখছে কি ভাবছে সেটা নিয়ে কিন্তু তাদের মাথা ব্যথা নাই তাদের এখন একটা ভয় ঢুকে গেছে ভিতরে যে হাসিনা আসলে তাদের কি হবে এবং এই যেসব দল সারা দিয়ে দেখা করেছে তাদের অনেকে আবার বাইরে এসে বলেছে যে যখন আপনি বিপদে পড়েন তখন আমাদের ডাকেন আমাদের কাছে উদ্ধার চান কিন্তু আবার আপনি প্রোটেকশন দেওয়ার ব্যাপারে আপনি এনসিপি নামক একটা দলের প্রোটেকশন দিয়ে বেড়ান সুতরাং দলগুলো যে খুব হ্যাপি তা না কিন্তু এই জামাতে ইসলামী যারা কাঠি নাড়াচ্ছে পেছন থেকে এনসিপি এই দুইটা দল হলো ইনুসের ডানহাত বাম হাত আর বিএনপি বৃহত্তর রাজনৈতিক গেমে অ্যান্টি আওয়ামী জায়গা থেকে এবং ক্ষমতায় না থাকলেও তারা ছ্যাসরামি লুটপাট দান্দাবাজি চাঁদাবাজি খুন সবই তারা করছে তাদের লন্ডনে বসে নেতা ঠিকই বড় অঙ্কের চাঁদাবাজি করছে সুতরাং তারাও বলা যায় যে এক ধরনের ক্ষমতা উপভোগ করছে সুতরাং এই অবস্থায় দেখলাম যে ডক্টর সাথে এই ডাকলেই ছুটে যাচ্ছে এত বড় একটা দল বিএনপি তার যে একটা নিজস্ব রাজনৈতিক স্ট্যান্ড সেটা আমরা দেখতে পাচ্ছি না পুরো দেউলিয়া একটা অবস্থানে তারা আছে এখন এই ভয়ের ফলে আরেকটা খুব মজার ঘটনা ঘটেছে আপনাদের জানাই গত চার পাঁচ দিন রাতের বেলায় ডক্টর ইউনুস কিন্তু যমুনায় ঘুমাচ্ছেন না রাত আটটা বাজলেই তিনি যমুনা ছেড়ে চলে যান এবং পরের দিন সকাল আটটায় আবার যমুনায় ফিরে আসেন কামরুল হাসান আনসারি নামে একজন জামাতের সমর্থক অনুসারী আছেন তিনি গোলাম আজমের খুব ঘনিষ্ঠ ছিলেন প্রতি রাতে এই কামরুল হাসান আনসারি ডক্টর ইনুসকে নিয়ে ক্যান্টনমেন্টে চলে যান তিনি ক্যান্টনমেন্টে রাত্রি যাপন করেন এবং এই আনসারই আবার সকালে ডক্টর ইনুসকে ফিরিয়ে দেওয়া যায় তিনি ভয়ে যমুনায় থাকেন না যে হয়তো রাতে কোনো কিছু একটা ঘটে যেতে পারে এবং তাকে ক্ষমতাচ্যুত করা হতে পারে তিনি ক্যান্টনমেন্টে খুব উঁচু পর্যায়ের একজন সেনা অফিসারের বাসায় থাকেন ডক্টর ইনুস এত ভয় পাচ্ছেন কেন এই যে সচিবালয়ের যে আন্দোলনটা হলো এটাকে অত্যন্ত পরিকল্পিতভাবে তারা এটাকে ছাত্রলীগের আন্দোলন বলার চেষ্টা করছে কিন্তু তারাও জানে দেশবাসীও জানে যারা আন্দোলনে করেছে সেই জানে যে এটা সাধারণ ছাত্রছাত্রীদের একটা বিক্ষোভ এবং সবাই ডক্টর ইনুসকে মোটামুটি লাল কার্ড দেখিয়ে দিয়েছে একদম জামাত বা এইসব রাজনৈতিক চামচা ছাড়া সাধারণ মানুষের পক্ষ থেকে ডক্টর ইনুসকে অনেক আগেই হলুদ কার্ড দেখানো হচ্ছিল কিন্তু তাকে লাল কার্ড দেখানো হয়ে গেছে তো এই অবস্থায় ডক্টর ইউনুসের সম্ভাব্য তিনটা পরিণতি হতে পারে একটা হলো যে তিনি ক্ষমতাচত হয়ে বন্দী হতে পারেন দ্বিতীয় হলো তিনি হয়তো দেশত্যাগ করতে পারেন দেশ ত্যাগ করে পালিয়ে যেতে পারেন দ্বিতীয় কোনো দেশে কয়েকটা দেশের নেগোসিয়েশন চলতেছে তিনি পালিয়ে কোন দেশে যেতে পারেন ফ্রান্স তার একটা পছন্দের দেশ যেখানে তিনি পালিয়ে যেতে চান এছাড়া আমি অনেক আগে বলেছিলাম যে ইস্ট টিমুরের মতো কিছু দেশ আছে যদি বড় দেশগুলো তাকে জায়গা না দেয় তাহলে হয়তো ইস্ট টিমুরের মতো দেশে তিনি পালিয়ে যাবেন কিন্তু তার এই পালানোর দেশের মধ্যে আবার পাকিস্তান নেই এটা আমাকে একটু অবাক করেছে তৃতীয় আরেকটা পরিণতি হতে পারে সেইটা সম্ভাবনা খুব কম কিন্তু রাজনীতিতে তো বলা যায় না আমি সেই পরিণতির কথাটা এখানে উচ্চারণ করছি না কিন্তু ডক্টর ইনুস ভয়াবহ অবস্থার মধ্যে আছে এবং তার উপদেষ্টা পরিষদের মধ্যে একজনে কাপুনি কাজ করছে শনিবার আজকে এই যদিও সরকারি ছুটির দিন কিন্তু অনেক উপদেষ্টাই শনিবার দিন অফিস করে কিন্তু আজকে কোনো উপদেষ্টাকে অফিস করতে দেখা যায়নি এবং আজকে আমি যখন রেকর্ড করছি দুপুর তিনটার দিকে ঢাকায় একটা জরুরি উপদেষ্টাদের মিটিং হওয়ার কথা শুনেছি তো এটি এখনো আমি নিশ্চিত না একটা মিটিং হতে পারে সামথিং ফিশ ইজ গোয়িং অন এবং এইবার ডক্টর ইনুসের হয়তো দিন শেষ হয়ে আসবে এবং এইবার ড জেনারেল ওয়াকার খান তাকে আর রক্ষা করতে পারবেন না কারণ এইবারের পরিবর্তন জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ এবং জাতীয় এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো যে প্রভাবকগুলো কাজ করছে তার কোথাও জেনারেল ওয়াকার খানকে রাখা হয়নি কারণ জেনারেল ওয়াকার খান ইজ ভেরি ডেডিকেটেড এন্ড কমিটেড টু জামাতে ইসলাম অ্যান্ড এই ইসলামিক ফোর্স এই জঙ্গি গোষ্ঠীর প্রতি কমিটেড সুতরাং এইবার যদি পরিবর্তন হয় সেটা জনগণের আকাঙ্ক্ষার পরিণতিতেই এই পরিবর্তন হবে এবং এর সাথে আন্তর্জাতিক কিছু প্রভাবক কাজ করবে আন্তর্জাতিক প্রভাবকদের বিষয় নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলছি না কিন্তু যে কোনো একটা পরিবর্তনের জন্য অপেক্ষায় থাকুন